না মনা, তুই কি করছিস এখানে?
ছাগল ছাগলকে পাতা খাওয়াতে।
ছাগলকে পাতা খাওয়াচ্ছিস? তাই? তাই তো, কি সুন্দর। এ কি নাম রে তোদের ছাগলটার? হ্যাঁ,
লালু কালু,
ও লালু আর কালু। কোনটা লালু ওইটা? আর কালু কোনটা ওইটা? তাই? তুই তো শুধু এই লালুকেই খাইয়ে যাচ্ছিস, কালুকেও কিছু পাতা খাওয়া। দেখ কালুটা কেমন বসে আছে চুপ করে, ওকে একটু দে খাক, দে কালুকে একটু দে, লালু খেয়ে নিচ্ছি, দে দে কালুকে দে, কালুকে দে। ওই দেখ খাবে কালু।
লালু ফালু সব।
লালু ফালু সব। তোর ছাগলগুলো তো খুব দুষ্টু করে নয়? খুব দুষ্টুমি করে নয়? তোকেই টেনে ফেলে দেবে। ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ, তোমার জামা খেয়ে নিচ্ছে ছাগলে? তাই?
কি করবো?
এই মনে আবার খাচ্ছে? হ্যাঁ, এই দেখেছিস কিরম দুষ্টু হয়েছে। তুমি একটু হাত বুলিয়ে দাও, ও গায়ে হাত বুলিয়ে দাও। হ্যাঁ, সোনা সোনা করে আদর করে দাও। ওর খিদে পেয়েছে না, ওই জন্য তোর জামাটাই চিবিয়ে খেয়ে নিচ্ছে। ও ভেবেছে তোর জামাটা খাবার, বুঝলি? কি করবি? আর পাতা খাওয়াতে হবে না এবার, আর পাতা খাওয়াতে হবে না, হাতটা কেটে যাবে তোর। বেশ ঠিক আছে, দে আমায় দে, আমি দিচ্ছি। এই তুই এখানে উঠে কি করছিস? হ্যাঁ, কি করছিস বালির বস্তার উপরে উঠে? কি করছিস?
আমি কোথায় উঠে গেছি দেখো।
কোথায় উঠে গেছিস তাই তো আমি দেখতে পাচ্ছি। নেমে আয়, এই নাম, নামবি? নামবি না? দাঁড়া তোকে টেনে নামাবো, দাঁড়া তুই দাঁড়া। নাম, নেমে আয়, এই নাম, নেমে আয় বলছি, আয় নেমে আয়, আয় নেমে আয়। নাম বলছি, নাম, নাম বলছি, এই নাম, এই নাম বলছি, নাম। এই তোর খেয়ে দিয়ে কাজকর্ম না, এখানে বসে বসে কাদা খাচ্ছিস মনা? ইস, আবার যাই জামাই মুছছিস? এই আমায় দিবি না, দাঁড়া পিটুনি দেবো আমি, একটা লাঠি নিয়ে আসি, দাঁড়া। আবার আর ঘেটো না, কাদা ঘেটো না, ধরে কাদায় বসিয়ে দেবো। দেবো? আর করবে না তো? কি করছো? পুজো দিচ্ছ? ঠিক আছে দাও। কেমন করে পুজো দেয় দেখি, কেমন করে পুজো দেয়? ওই বাঁ হাতে করে ধূপ ধরে, ডান হাতে ধরো, ডান হাতে। হ্যাঁ, ওগুলো ফুল, এই এখানে ফুল নিয়ে যাও, এই না ফুল ধরো, পাতাগুলো ফেলে দাও, পাতাগুলো ফেলে দাও।
না, আমি দুটো।
বেশ ঠিক আছে নাও। হুম, মন্দিরে এখানে এসো, এখানে এসো, এখানে, হ্যাঁ এখানে পুজো দাও।
আর ঠাকুরকে কি বলতে হয় দেখি একবার, ধূপটা গুঁজে দাও। হ্যাঁ, যে ঠাকুরকে কি বলে, কি বলে ঠাকুরকে দেখি, জোরে বলো। ঠাকুর ভালো রেখে দাও। কাকে ভালো রাখবে?
আমাকে।
তোমাকে? ও, এখানে আয়, এখানে আয়, দেখে যা, লজ্জাবতী গাছ দেখে যা, দেখে যা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এদিকে আসবি তো। কয় রে লজ্জাবতী গাছ দেখে যা। এই দেখ, এই গাছটা হলো লজ্জাবতী গাছ, দেখবি? হাত দেবো আর কেমন পাতাগুলো চুইয়ে যাবে। কি ব্যাপার হলো, হচ্ছে না তো? বাবা, এটা মনে হচ্ছে লজ্জাবতী না, এটা তেঁতুল গাছ কি জানি। এই এই ছিঁড়ে দিল, যা।